আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি মাহির সাদমান হক। সো আজকে আমরা একটা জায়গায় যেতে চলেছি, সেটা হচ্ছে আমার এলাকার মধ্যে, আমার এলাকা থেকে অলমোস্ট 3.5 কিলো একটা দূরে রয়েছে। এটা তারাগুনিয়ার ভিতরে পড়ে। সো জায়গা আছে, সেই পার্কটার নাম হচ্ছে আরশি নগর ইকো পার্ক। সো আমরা আজকে ওই পার্কটাতে যাব। ওই পার্কটা হচ্ছে শুনলাম ঈদের মধ্যে খুব চলছে আর কি, মানে নতুন হয়েছে এখন, মানে আমাদের এই দিকে কোনো তেমন একটা পার্ক নাই। সো এই পার্কটা হচ্ছে মানে খুবই মানে আকর্ষণীয় হয়েছে, কিন্তু আমি আজকে দেখতে চাই যে পার্কটা কেমন। শুনলাম পার্কটা এখনো মানে পরিপূর্ণভাবে তৈরি হয়নি, আস্তে আস্তে তৈরি হবে। সো আজকে আমরা পার্কটা ভিজিট করতে যাবো এবং আপনাদেরকে ফুল পার্কের ভিডিওটি দেখাবো। সো ফুল ভিডিওর সাথে থাকুন, ধন্যবাদ। প্রথমে আমরা পার্কের গেটের কাছে চলে আসলাম। এখানে টিকিট কাউন্টার রয়েছে বাম দিকে। সো আমরা টিকিট কাটার পরে গেটটা দেখছিলাম, এটা কিছুটা বাঘের শেপের মতো করছে, এখনো কালার করেনি। আর এদিকে কিছু দোকান রয়েছে। চলুন পার্কের ভিতরে যাই। এটা পার্কের ভিতরে প্রথম গেট, যেটা দিয়ে উপরে যাওয়া যাবে। সো আমরা আগে উপরে যেয়ে আমরা ভিউটা নিয়ে আসি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোয়ারার ব্যবস্থা করেছে। ফোয়ারাটি আস্তে আস্তে অবশ্য অন হবে। চলুন আমরা যেটা বললাম আগে উপরে যাই। উপর থেকে যে ভিউটা আসছে, একটা সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে আরশি নগর ইকো পার্ক। আমি চারিপাশে দেখাচ্ছি আপনাদেরকে ভিউটা। এবার আপনারা সামনে দেখতে পাচ্ছেন কিছু রাইড রয়েছে। আর হচ্ছে এই দিক থেকে পার্কের যে মাথাটা দেখা যাচ্ছে এবং নিচে নৌকাতে কেউ ঘোরাফেরা করছে, মানে তারা রাইডে চড়ছে আর কি। সো তারা রাইডে ভ্রমণ করছে আর কি। এবার আমি আপনাদেরকে দেখাই পার্কের আউটলেটটা কি সুন্দর দেখতে। আমি ছাদের উপরে ঘোরাঘুরি করছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম ছাদের উপর থেকে কেমন লাগে দেখতে। নিচে একটা পানির ফোয়ারা রয়েছে আর একটি ছোট। আর আমি আপনাদেরকে উপর থেকে এখন দেখাচ্ছি, আমি নিচে যে আপনাদেরকে আবার দেখাই। সো নিচে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক তারা বসার জায়গা করছে, মানে পুকুর কিংবা দিঘির পাশে আপনারা যেটা বলেন আর কি। আর আশেপাশে অনেক আম গাছ, জাম গাছ সহ বিভিন্ন গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, ফল ফলাদির গাছ রয়েছে। তারা সেগুলো কাটেনি। সো আমি এদিক থেকে আমি পার্কের ওই মাথায় যাচ্ছি রাইডে চড়ার জন্য। সো আমি কাছাকাছি চলে আসছি রাইডে চড়ার জন্য আর কি। এখানে নৌকা রয়েছে রাইডের জন্য, আর বিভিন্ন রাইডও রয়েছে। এখানে তারা বসার মানে মূর্তির মতো চেয়ার বানাইছে অনেকগুলা। আর কিন্তু আপনারা দেখছেন পানির মধ্যে নোংরা রয়েছিল।
এখানে হচ্ছে নাগরদোলনাটা এখনো তারা অন করেনি, বর্তমানে এই দুইটা রাইডই অন রয়েছে। সো আমরা এখন টিকিট কাউন্টারে যাব একটু পরে, আমি টিকিট কাউন্টারটাও আপনাদেরকে দেখাবো। সো আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখন টিকিট কাউন্টারে যাবেন, আর হচ্ছে টিকিট কাউন্টারে আপনাদের টিকিট একজনের দাম পড়বে প্রায় 40 টাকা করে। বা আমি টিকিট কাউন্টার রয়েছে, আমি প্রথমে আপনাদেরকে রাইডটা দেখাই, তারপর আমি টিকিট কাউন্টার আপনাদেরকে দেখাই। এই যে এটা টিকিট কাউন্টার, এখান থেকে প্রথম শুরু, মানে পার্কের মানে সেভাবে কাজ হয়নি, তাই সেখান থেকে তারা টিকিট বেচছে। আর এই যে রাইডটা খুবই ভয়ঙ্কর রাইড, কেউ যদি খেয়ে চড়েন, মনে করেন আমাকে 5 মিনিট চালাইছে এই গোল গোল করে ঘুরে। আপনারা শব্দটা শুনুন, তাহলে বুঝতে পারবেন কি ভয়ঙ্কর।
মাথা টাথা ঘুরে পড়লেই হয়।
আপনারা দেখতে পেলেন কি ভয়ঙ্কর একটা রাইড। অবশ্য অনেক জোরে ঘুরাইছিল, আমি দেখালাম না। এটা মানে ভিতরে ফুচকা ঝালমুড়ি রয়েছে, এখানে অনেক দাম পড়বে আপনাদের আসলে। আর এখানে এখন রাত হয়ে যাচ্ছে, তাই তারা লাইট অন করে দিছে। সো লাইট যেহেতু তারা অন করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা যে লাইট অন করে দিছে। আর RGB light ক্যামেরায় তেমন ভাবে ধরা পড়ে না, তাই ঝিকিমিকি ঝিকিমিকি করছে। সো আমি এদিক দিয়ে হাঁটছিলাম, মানে পার্কের আমার ওই দিক দিয়ে ঘোরা শেষ, আমি এদিক দিয়ে ঘুরবো। আপনাদেরকে প্রথমে আমি বলে রাখি যে এই পার্কটা ঘুরতে আপনাদের বেশি সময় লাগবে না। আপনি যদি রাইডে চড়েন, সর্বোচ্চ আপনার 17 থেকে 18 মিনিট, তার বেশি আপনার সময় লাগবে না। যদি আপনি মানে এদিক দিয়ে ঢুকে উপর দিয়ে ঘুরে আবার নিচ দিয়ে বেরোয় যান, মানে চারিপাশ ঘুরে আপনার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। যেমন আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন অনেক শর্ট, আমি অবশ্যই এদিক দিয়ে ঘুরতে ঘুরতে আমি আবার লাস্টের দিকে চলে আসছি। সো ভিডিওটি যদি ভালো লাগে, আমার 10 মিনিট কিন্তু সময় লাগেনি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।